নমস্কার বন্ধুরা, আমি শিল্পা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি ডিমের অন্য স্বাদের রেসিপি। এই রেসিপিটি বানাতে যেমন সহজ, খেতেও লাগে দুর্দান্ত টেস্টি। তাহলে চলুন যাই মূল রেসিপি।
রেসিপিটি বানানোর জন্য এখানে আমি ছটা ডিমকে সিদ্ধ করে নিয়েছি। ডিমগুলোকে আমি এখন একটা ছুরির সাহায্যে কিছুটা হালকা হালকা করে কেটে নেব। ডিমগুলোকে মেখে নেব। দিয়ে দিয়েছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো। ডিমগুলোকে সুন্দর করে মাখিয়ে নেব। ডিমগুলো মাখানো হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটি গরম হয়ে গেছে। এখন আমি ডিম ভাজার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে তেল। তেল গরম হয়ে গেছে, এক এক করে ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, হালকা ব্রাউন কালার চলে এসছে। ডিমগুলোকে আমি এখন উঠিয়ে রাখবো। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে বড় বড় সাইজের দুটো আলু কেটে নিয়েছি। এগুলোকে এখন লাল লাল করে ভেজে নেব। আলুটি ভাজতে তিন থেকে চার মিনিট সময় লাগবে। আলুটি আমি তিন মিনিট ভেজে নিয়েছি। আলুটিকে এখন আমি তুলে রাখবো। ওই একই তেলে সামান্য পরিমাণ তেল আমি অ্যাড করছি। দেওয়ার জন্য নিয়ে নিয়েছি দুটি এলাচ, দুটি লবঙ্গ, দুটি দারচিনি। দিয়ে দেবো সামান্য পরিমাণে জিরে। কুচি কুচি করে রাখা মিডিয়াম সাইজে দুটি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে অ্যাড করব আগে থেকে পেস্ট করে রাখা আদা বাটা। দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি জিরে বাটা। সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আদা রসুনটি ভালো করে ভেজে নেব যতক্ষণ না এর মধ্যে থেকে কাঁচা গন্ধটি যাচ্ছে। আদা রসুন থেকে কাঁচা গন্ধটি বেরিয়ে গেছে। এখন আমি অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এর থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি অ্যাড করব টমেটো কুচি। টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু।
দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। জলটা দিয়ে দিয়েছি, চার থেকে পাঁচ মিনিটের মতন আমি এটাকে রান্না করে নেব। তরকারিটি পাঁচ মিনিট আমি রান্না করে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা ডিম।
বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলেও ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ডিমগুলো দিয়ে দিয়েছি, এখন আমি পাঁচ থেকে ছয় মিনিট তরকারিটি রান্না করে নেব। বন্ধুরা, ডিমের এই রেসিপিটা এইভাবে বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে। ডিমের রেসিপি এইভাবে বানালে বাড়িতে সবাই ভালোভাবেই খাবে। তরকারিটি আমার হয়ে গেছে, দিয়ে দেব গরম মশলা। রেসিপিটি রেডি হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব কস্তুরি মেথি। কস্তুরি মেথি দিলে রেসিপি থেকে খুব সুন্দর একটি গন্ধ বেরোয়, খেতেও খুবই ভালো লাগে। রেসিপিটি পুরোপুরি রেডি, এখন আমি প্লেটে নামিয়ে নেব। সবাইকে অসংখ্য।